নমস্কার, আমি পাপিয়া, তোমরা দেখছো পাপিয়ার গল্প কথা। প্রতিদিনের জীবনের খুঁটিনাটি গল্প, হাসি, আনন্দ আর একটু ভালো লাগা নিয়ে। চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকে এখন বাজে সন্ধ্যা 8টা, আর এখন রেডি হয়ে যাচ্ছি মন্দিরে। আমাদের বাড়ির সামনে যে কালী মন্দিরটা আছে ওই মন্দিরেই যাব। আজকে মন্দিরে আছে অমাবস্যার পূজা। চলো মন্দিরে যাওয়া যাক। আমি মিষ্টি দোকানে চলে এসেছি, চলো মিষ্টিটা নিয়ে নিই পুজো দেওয়ার জন্য। এখানে অনেকই মিষ্টি আছে, দেখি কোনটা নেওয়া যায়। আমি মন্দিরে পৌঁছে গেছি, চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। আমি মন্দিরে চলে এসেছি, আর এখানে দেখো মাকে সাজিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে মায়ের মুখটা। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে প্রসাদও নিয়ে নিয়েছি। পুজো দিয়ে প্রসাদ নিয়ে নিয়েছি, এখন যাব খিচুড়ির জন্য লাইন দিতে। মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি, এখন দাঁড়িয়ে আছি লাইনে খিচুড়ি নেওয়ার জন্য। খিচুড়ি নেওয়ার জন্য লাইন দেখো কত লম্বা।
আজ তবু কম আছে তো।
আমরা মন্দির থেকে বাড়িতে চলে এসেছি। মন্দিরে অনেক ভিড় ছিল, বসে খাওয়ার মতো জায়গাও ছিল না, তাই জন্য খিচুড়ি নিয়ে ঘরে চলে এসেছি। সবাই মিলে একসাথে রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। প্রসাদ নিয়েও চলে এসেছি খিচুড়ি। চলো রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের গল্পটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি গল্প নিয়ে। ধন্যবাদ।